আমার হাতে আর সময় নেই, উপরের ডাক চলে এসেছে, এবার আমাকে যেতে হবে। তোদের মাকে রেখে গেলাম, যতদিন সে বেঁচে থাকবে ততদিন তোরা আলাদা হোস না। এসব তুমি কি বলছো বাবা? একদম চিন্তা করো না, তুমি সুস্থ হয়ে যাবে। না বাবা, এবার আমাকে যে যেতেই হবে। আমি দোয়া করি তোরা ভালো থাক।
চুপ করে আছো কেন? মরার আগে আসল কথাটা তো বলো। সম্পত্তির ব্যাপারটা তাহলে কি হবে?
বাবা, বলছিলাম এবার সম্পত্তির ভাগটা ঠিকমতো করে দিলে হতো না?
আহা ভাই, এই অসময়ে এসব কি বলছিস? বাবার এই অবস্থা, আর তুই কি না।
আপনি চুপ করুন ভাইজান, বাবার যা অবস্থা তাতে তো মনে হয় না বাবা বাঁচবেন। তার আগে সম্পত্তির ভাগটা হয়ে গেলে ভালো। চুপ কর ছোট, এসব কি কথা?
ও তো ঠিকই বলেছে ভাবি, ভাইজান হলো মূর্খ সূর্খ মানুষ। আমি শহর থেকে পড়ে এসেছি, তাই বাবাকে বলছি তিনি যেন ভালোভাবে ভাগটা করে দেন।
শোন বাবা, তোদের সবচেয়ে বড় সম্পত্তি তোদের মা, তাকে তো তোদের কাছে রেখে গেলাম।
দেখুন বাবা, ছোট মুখে বড় কথা বলতে চাই না। মায়ের যা অবস্থা তাতে তার অসুখ সারাতেও কম টাকা লাগবে না। আর সম্পত্তি যদি না থাকে তাহলে ওনার পেছনে বেকার খরচা করে কি লাভ?
আহ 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 বৌমা, হাসালে তুমি। বেশ তো, বটগাছটা যে আছে, আমি আলম আর মিলন দুজনকে দিলাম তা, যে ওটার বেশি যত্ন করবে সম্পত্তি সেই পাবে।
দেখলে তো, শেষে কিনা ওই মরা বট গাছটা কপালে জুটলো। আর ভালো লাগে না। কোথায় ভেবেছিলাম পড়ালেখা জানা ছেলে বিয়ে করে শহরে থাকবো।
এতে চুপ করো, বাবা সবে মারা গেছেন, বাড়ির অবস্থাটা একটু বোঝার চেষ্টা করো।
অত শত বুঝি কাজ নেই, আমার তো মনে হচ্ছে এখনই বাপের বাড়ি চলে যাই। ছোট বৌমা, আমাকে একটু পানি দিয়ে যাও মা, তৃষ্ণায় গলাটা বোধহয় ফেটে যাবে। ওই দেখো, তোমার মায়ের ফরমাইশ শুরু হয়ে গেছে। আমি কি এই দাসীগিরি করতে তোমাকে বিয়ে করেছিলাম?
এভাবে কেন বলছো? মায়ের বয়স হয়েছে, হাঁটতে চলতে পারে না, তাই তো একটু পানি চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলবে। এখন আমাকে এসবও করতে হবে। আগে জানলে এ বাড়িতে বউ হয়ে আসতাম না। এই নিন মা, আপনার পানি। আরে বড় বৌমা, তুমি এলে কেন? আমি তো ছোট বৌমাকে ডেকেছি, ওর ঘরটা তো আমার ঘরের কাছে। তাতে কি হয়েছে মা, একজন আনলেই হলো। নিন, এবার পানিটা খেয়ে নিন। বুঝি বৌমা, সবই বুঝি। ছোট বৌমা।